কাঁঠাল তো কম বেশি সবারই খাওয়া হয়, তবে kathaler বিচি দিয়ে মুরগির মাংস কখনো খেয়েছেন? আজকে আমি kathaler বিচি দিয়ে মুরগির মাংস রান্না করব, তাই ভাবলাম আপনাদের সাথেও একটু শেয়ার করি। আমি kathaler বিচিগুলো সিদ্ধ করে নেওয়ার জন্য পানিতে বিচিগুলো দিয়ে দিয়েছি। সিদ্ধ হয়ে এলে এগুলো তুলে নিব। এবার একটা প্যানে তেল দিয়ে তাতে গোটা মশলা আর পেঁয়াজ কুচি দিয়ে হালকা করে একটু ভেজে নিয়েছি। এবার এতে আদা রসুন বাটাটা দিয়ে গন্ধ না যাওয়া পর্যন্ত একটু নেড়ে চেড়ে নিব। এরপর এতে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, লবণ, গরম মশলার গুঁড়া দিয়ে দিব। এরপর একটু পানি দিয়ে নেড়ে চেড়ে কষিয়ে নেব। উপরে যখন তেল ভেসে উঠবে তখন আমি এতে মুরগির মাংসগুলো দিয়ে দিব। মাংসগুলো দিয়ে নেড়ে চেড়ে মাংসের সাথে মশলাগুলোকে মিশিয়ে নেব। এরপর মাংসগুলো যখন অনেকক্ষণ কষানো হয়ে যাবে তখন সিদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিব এবং ঢেকে দিব সিদ্ধ হওয়ার জন্য। মাঝে মাঝে আমি নেড়ে চেড়েও দিয়েছি। এরপর যখন ঝোলটা শুকিয়ে আসবে এবং ঝোলের পরিমাণটা গাঢ় হয়ে যাবে তখন আমি এটাকে নামিয়ে নিব। এই তো আমার মুরগির মাংস, kathaler বিচি দিয়ে মুরগির মাংসটা রেডি। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। সবাই একটি লাইক করে দেবেন এবং সুন্দর একটি কমেন্ট করে দিবেন।